ভাইটা আজও অপেক্ষা করে নতুন চাকরির জন্য। মীরা শহরে চলে এসেছিল পাঁচ বছর আগে। চাকরি, ব্যস্ততা, আর সময় নেই, এই তিন শব্দে ভরেই উঠেছিল মীরার জীবন। গ্রামে থাকা ছোট্ট ভাই তন্ময় প্রথম থেকে প্রতিদিন ফোন করত, দিদি আজকে স্কুলে প্রথম হলাম, দিদি মা তোমাকে খুব মিস করছে, দিদি তুমি কবে আসবে? মীরা হাসতো আর বলতো, শিগগিরই আসবো রে ভাই। কিন্তু শিগগিরই আর এলো না। ফোনের সংখ্যা কমাতেই লাগলো। তন্ময়ের কণ্ঠে আগের মতো উচ্ছ্বাস থাকতো না। একদিন মীরা বলেই ফেলল, তোর তো নিজের জীবন আছে রে, আমাকে এত ফোন করিস না। তন্ময় কেবল বলেই ছিল, ভালো থেকো দিদি। সেই শেষ ফোন। তারপর পাঁচ বছর পেরিয়ে গেছে। হঠাৎ একদিন অফিস থেকে ছুটি নিয়ে মীরা গ্রামে ফিরল। ঘরটা যেন আগের মতোই আছে, শুধু একটা জায়গায় নতুন কিছু চোখে পড়ল। তন্ময়ের টেবিলে একটা খাম, আর তার পাশে একটি চশমা। খামে লেখা, আমার প্রিয় দিদির জন্য। মীরা কাপা হাতে চিঠিটা খুলল, চিঠিটি পড়ল। দিদি, তুমি যখন এই চিঠি পড়বে আমি হয়তো আর থাকবো না। তুমি ব্যস্ত, সেটা আমি বুঝি, কিন্তু প্রতিদিন জানালার ধারে বসে তোমার জন্য অপেক্ষা করতাম। ভেবেছি আজ বুঝি তুমি আসবে। তোমার পাঠানো জামাটা আমি পরিনি, ভেবেছিলাম তুমি এলেই নিজে পরব। তোমার প্রিয় পায়েস মাকে দিয়ে প্রতিবার বানিয়েছি, কিন্তু তুমি তো আসোনি। শেষবার যখন ফোন করছিলাম তখন আর সাহস পাইনি বলতে। তুমি না থাকলে আমি একা হয়ে যাই দিদি। তোমার একটুখানি সময় যদি পেতাম তাহলে বুঝতাম ভালোবাসা শুধু মুখে নয়, মনে থাকলেই হয়। মীরা চিঠিটা বুকে চেপে ধরল। চোখের জল থামানো গেল না। সে জানালার ধারে তাকালো, যেখানে একটা পুরনো চেয়ার এখনো রাখা। তন্ময় যেখানে বসে প্রতিদিন তাকিয়ে রাস্তার দিকে তাকায় থাকতো, যে রাস্তা দিয়ে তার দিদি আসবে, কিন্তু আসেনি।